আচ্ছা ওখানে যান আগে, খালি আস্তে আস্তে। আচ্ছা ধর আমার ধর। না ময়ূরে যাও না, এদিকে যান গা। ময়ূর ইয়া আইব না, এটাই। হ্যাঁ হ্যাঁ, না না আস্তে। হ্যাঁ আগে গেছিলাম। যা যা দোতলায় যা, দোতলায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার দাদি অসুস্থ ছিল, সেজন্য আমরা চাঁদপুর আসছিলাম আমার দাদিকে দেখার জন্য। এবং গত পর্বে দেখলেন আমরা হাসপাতালে গিয়ে দাদিকে দেখে আসলাম। এবার চলে আসলাম লঞ্চ ঘাট ঢাকা আসার জন্য। আমরা চাঁদপুর লঞ্চ ঘাটে চলে আসলাম। লঞ্চে আমরা ঢাকা আসবো। তো কিভাবে আমরা পুরো ফ্যামিলি লঞ্চে আসতেছি ঢাকা, সব কিছু আজকে ব্লগে দেখতে পারবেন। আর যারা যারা লঞ্চ দেখেননি আজকে ব্লগে অবশ্যই লঞ্চটা দেখে নেবেন। চলেন ব্লগটি শুরু করছি।
আচ্ছা ব বুঝতে রাখি আমি।
ওইদিকে কেবিন। আচ্ছা দেখ গে, এনে খাও। হ্যাঁ দেখ,
এনে তো ইঞ্জিনের ধুমা শব্দ।
উপরে কি কেবিন না? উপরে কেবিন দেখতে আয়। হ্যাঁ যা দেখতে আগে। হ্যাঁ আচ্ছা থাকে না। অনেক বড় লঞ্চ, আমরা এই বড় লঞ্চে ওঠার চেষ্টা করতেছি।
আড়াইশো আড়াইশো
আড়াইশো টাকা। এই যে আয়সা, কই আইছো? এখন ভয় পাও না? তুমি কি আইছো? হ্যাঁ
এটা কত? এটা মনে হাফ,
আমরা এখন লঞ্চে উঠছি।
হাফ,
ময়ূর, চাঁদপুরের লঞ্চ ময়ূর টু মনে হয়, ময়ূর টু, চাঁদপুর থেকে ঢাকা সদরঘাট। হাবিবা কি করতেছে? এই যে আমাদের আনোয়ার ভাই রুটি কলা নিয়ে আইছে গো খাওয়ার লেগে, রুটি আর কলা।
আমাদের মুরা
জাবিরে মামা কলা দিছে, মামায়।
ধরিস
সোনাঙ্গি দিছে কলা।
রুটি দিয়া খালি না।
হ্যাঁ হ্যাঁ, খালি থাকলে ভাগ্য ভালো, আর যদি বইরা যায় তাহলে তো হইছে।
বারোটা দুই বেজে লঞ্চা লঞ্চা বাড়ি খাইব, দূরে থাকিস।
এটা হচ্ছে সুন্দরবন বারো, সুন্দরবন বারো, যা ঝালকাঠি বরিশাল। এই যে এটা বরিশাল লঞ্চ
আচ্ছা, এখনো বাড়ি খাইব, লঞ্চে লঞ্চে বাড়ি খায়।
না, দূর আছে।
দেখিস।
বড় মরু ধর, বড় মরু ধরো। হ্যাঁ,
বলছে
এই যে দেখো একটা লঞ্চ দেখছো কি সুন্দর, সুন্দরবন বারো, ঝালকাঠি বরিশাল ঢাকা। এটা হচ্ছে বরিশালের লঞ্চ। আমরা আমাদের লঞ্চের থেকে দেখছি এবং আমরা লঞ্চে সবাই বসে গেছি। এ সবাই শক্ত করে শক্ত করে, হ্যাঁ এখন কিন্তু বাড়ি খাইবো একটা, ঠুস করে ঠুস করে সবাই সাবধানে সাবধানে থাকো। এই তো লাগতাছে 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 লাগতাছে, এই যে লাগতাছে, লাগবো শক্ত করে শক্ত করে আইসা। এই যে দেখছো একটু ঢেউ খাইছে না, এই যে যে লাগতাছে।
বাড়ি খায় না
আয় দেরি আছে।
দূরে।
হ্যাঁ না না সাইড আছে, বর্ডার আছে না নিচে, কত বাড়ি খেলে ওটা তো বাড়ি খাইবো। আইতে থাক দেরি আছে। হ্যাঁ এই যে ঢেউ ঢেউ এটা মিলতেছে দেখছো, বাড়ি খাইছে একটু, এই যে বান দিতেছে দেখতেছ, ওই যে বানতাছে, বান দিতেছে বান দিতেছে, রশি দিয়ে বান দিতেছে, লঞ্চটা আটকাইতেছে। এই যে সব উঠে গেল দোকানদার, সব দোকানদার উঠে গেছে গা। হ্যাঁ ওরা বান দিতেছে, লঞ্চ ওই যে বান দিতেছে ভিতরে।
আমরা যাইব সবাই আর তো রিক্সা দূর আছে।
এই যে ঝালকাঠি, ঢাকা বরিশাল ঝালকাঠি। আর আমরা চাঁদপুরে ঘাট আছি, লঞ্চ ঘাট। আমরা আজকে লঞ্চে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, গাজীপুরের উদ্দেশ্যে।
I
তো আমাদের যাত্রা যেন ভালো হয় সেজন্য সবাই দোয়া করবেন। ওই যে কত মানুষ উঠতেছে দেখছো, অনেক মানুষ উঠতেছে।
আরেকটা দেখতেছে আমার
ওই যে ঢাকা যাচ্ছে, দূর সিনেমাটা
পড়বো। দেখেন আমার ইউটিউবে
আইসে কি কয় দেখছো, লঞ্চ যাইতেছে একটা ঢাকাতে উদ্দেশ্যে যাইতেছে গো। আমরা একটু ওরা ওইটার মধ্যে জায়গা পাই নাই, ওইটা অনেক বড় লঞ্চ, ওইটার মধ্যে উঠতে চাইছিলাম কিন্তু ওটার মধ্যে অনেক মানুষ ভরে গেছে, তাই আমরা দ্বিতীয় ময়ূরে যাচ্ছি।
ও বাবা, ও মা গো,
তো ময়ূর সাত আর আমরা ময়ূর টু টুতে যাইতেছি।
পানি অনেক জোরে জোরে যাইতাছে।
চলে গেল ঢাকার উদ্দেশ্যে।
হ্যাঁ,
ওই ওই সাইড দিয়ে লঞ্চ আরেকটা আইছে, ওই যে আরেকটা দিছে।
কই আছে?
আয়শা আমাদের লঞ্চে প্রথম যাত্রী, দুই ভাই বোন আয়শা আর আব্দুল্লাহ। তো আজকে আমাদের আব্দুল্লাহ আর আয়শা নদীতে পয়সা ফালাবে। আমাদের একটা গ্রামের, দাঁড়াও এখন না, আমাদের একটা গ্রামের নিয়ম আছে, নতুন বাচ্চারা যদি প্রথম যে লঞ্চে উঠে, হ্যাঁ দোষী, প্রথম লঞ্চে উঠে নদীর মধ্যে পয়সা ফালায়। তো আয়শা আর আব্দুল্লাহ দুই ভাই বোন আজকে ফালাইবো। প্রথম বাচ্চারা লঞ্চে উঠলে নদী পথে গেলে আমাদের দেশে গ্রামের মুরব্বীরা বাচ্চাদের দিয়ে পয়সা ফেলায় নদীতে। তো আজকে আমাদের আয়শা আর আব্দুল্লাহ প্রথম লঞ্চে উঠলো, এ পর্যন্ত আয়শা উঠে নাই আর আব্দুল্লাহ প্রথম নানা বাড়ি আইলো। আজকে আয়শা প্রথম ফালাইতেছে, আর একটু পরে আমরা আব্দুল্লাহ দিয়ে ফালাবো। এখন বিসমিল্লাহ করে প্রথম ফালাইতেছে আমাদের আয়শা মনি।
এই যে কয়েন,
এই কয়েন দেখাও, এদিকে তাকাও, হ্যাঁ দেখো, হ্যাঁ পড়ছে পড়ছে, ঠিক আছে।
পরে নাই দিছি।
আয়শার কাছে কেমন লাগলো?
খুবই খুবই ভালো,
খুবই ভালো লাগলো। প্রথম নানা বাড়ি ঘুরে বেড়াইলো, তারপরে আজকে প্রথম নতুন যাত্রা।
এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখানে সব মেশিনপত্র লঞ্চ নিয়ন্ত্রণ করে এই মেশিনপত্র দিয়েই।
এদিকে লাইট দিছে, তারপর যা আমরা দেখে আইসি শুনকা, আমি আর মোহাম্মদে গেছিলাম। লঞ্চের তিনতলায় যাচ্ছি। হ্যাঁ টয়লেট। হুম আমরা লঞ্চে ঘুরে ঘুরে দেখছি। আমাদের সাদিয়া আপু দেখো না শীতের ঠেলায় বাঁচতেছে না। হুম সাদিয়া আপু শীতে বাঁচতেছে না।
রাতের বেলায় সেজন্য সব লাইট বন্ধ করা, এগুলো সব কেবিন, সামনের সাইড স্টাফ রুম। এল্লা পানি কিন্তু, পানি আছে কিন্তু, পানি আছে কিন্তু। রাতের বেলা সেজন্য অনেক কিছু দেখা যাইতেছে না, দিনের বেলায় আরো সুন্দর লাগতো, দিনের বেলা আরো সুন্দর লাগতো পরিবেশটা। তো এই যে জায়গায় জায়গায় সিট, এই সিট আছে, সিটে বসে বসে থাকো। হুম, বস বসো বসো। এই যে পাশে বাবা পানি, লঞ্চ পিছলা পিছলা কিন্তু। এটা হচ্ছে নামাজের স্থান। আমরা রাতের বেলায় ঘুরে ঘুরে দেখলাম আমাদের লঞ্চটা।
ঠান্ডা পানি।
এবার আমাদের আব্দুল্লাহর পালা। বড় বড় আয়সা তখন নদীকে ভোগ দিয়েছে। এখন আমাদের ছোট্ট আব্দুল্লাহর পালা। আব্দুল্লাহ প্রথম যাত্রা নদী পথে, সেজন্য আব্দুল্লাহ এখন ভোগ দেবে।
প্রথম যারা নদী পথে যায় তারা বাচ্চাদের দিয়ে ভোগ দেয়, তো আমরাও সেরকম দিচ্ছি। একটু আগে বড় বোন আইসে আইসে দিল, এবার দিতেছে আব্দুল্লাহ। দিদি এদিকে এই যে আমাদের আব্দুল্লাহ প্রথম নানা বাড়ি থেকে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, দাদা বাড়ি পয়সা চলে আসলাম সদরঘাট, ঢাকা চলে আসলাম। উপরে থেকে পানি হেলাইতেছে, বাড়ি খাইব সব।
একটা লাগে তো বাড়ি দিব। এইগুলো সাবধান
হ্যাঁ বাড়ি খাইব লঞ্চ।
আসি, এটা রাখছে বাড়ি দিয়ে দিবি।
হুম হুম মা
এটা মনে হয় ওই দুইটা আমরা আগে দিয়ে এটাই।
হুম নে হতে পারে, এটা মনে হয় বড়
চোর চোর মরা ইয়ে এটা রয়েছে কুমিরা।
আরো বাড়ি খাইব এখানে। হ্যাঁ বাড়ি খায় দুই লঞ্চে।
আমার
হুম দুই লঞ্চের মধ্যে বাড়ি খাইতেছে।
উপরে মানুষ
বাবা, এটা তো অনেক বড়।
হুম, আরে
এটা বরিশাল
ইগল মনে হয় নাকি
সুন্দরবন, সুন্দরবন সাত
এটাই আইছে তাহলে আমাকে আগে দেয়া।
হাই দিতে
ম আগে আছে ম
ও ময়ূর আইছিল, ময়ূর সাত না এটা?
ময়ূর সাত আমগো আগে যেটা আছে এক লগে তাইলে ওরা নাম আছে
হ্যাঁ এটাই তো এলো, এটাই তো ময়ূর। ওরা আগে আইছে, আমরা পরে এলাম আর কি।
এক ঘন্টা আগে ছাড়ছিল, এক ঘন্টা
না
না
বেশি ছাড়ছে।
এটা বারোটা পনেরোতে ছাড়ছে, আর এটা সাড়ে বারোটায় ছাড়ছে, পনেরো মিনিট আগে।
পনেরো মিনিট। বাবা এখন তো নামা শুরু
ওই যে নামতাছে এরা মাত্র, এরা মাত্র নামতাছে।
অনেক বড়।
এই লঞ্চটা আমরা আইতে চাইছিলাম, কিন্তু মানুষ বেশি দেখে আইতে পারলাম না। আর এটাই ছিল পনেরো মিনিট পরে, কিন্তু আবার বাড়ি হ্যাঁ বাড়ি যাইতেছে, নিচে বাড়ি যাইতেছে।
আবার বাড়ি যাই ওর মতো ভাই অনেক এখান তো চলে না, গেট খুলে না, আবার ইচ্ছা গেল।
এটা বড় লঞ্চ, এটাতে আমরা আইতে চাইছিলাম, কিন্তু অনেক মানুষ যাত্রী দেখে আমরা উঠতে পারিনি।
আইলাম এগারোটা।
একসাথে আওয়া হইলো, এটাও আইছে মাত্র। বেশ জাবির কই আইছো? ঢাকায় পড়ছি আমরা, গাজীপুরের বাসে উঠলাম।
সকাল ভোর পাঁচটা উনষাট মিনিট, এখন আমরা বাসে আছি। কিছুক্ষণ পরে আমাদের গাড়ি ছেড়ে দেবে।
জেলা ও দায়রা জজ আদালত ঢাকা।
তো আমরা চলে আসলাম আমাদের বাসার সামনে। এসে দেখি আমাদের মাহিমা আজিমে স্কুলে যাওয়ার জন্য বের হয়েছে। তো রাস্তার মধ্যে তাদের সাথে আমাদের দেখা হয়ে গেল। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো, আমাদের লঞ্চের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আগামীতে নতুন ব্লগ নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হুম।